আজ রবিবার 9ই চৈত্র 2025 সালের 23শে মার্চ, বৃষভ রাশি বৃষভ লগ্ন Taurus সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন সূর্যগ্রহের প্রণাম মন্ত্র, ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপয়ং মহাদুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতস্মি দিবাকরম। এটি আজ আপনারা সকালবেলা ঘুম থেকে উঠে সূর্যদেবকে প্রণাম করে 7বার জপ করে দিন শুরু করুন। আজ সাদা, লাল, গেরুয়া বা কমলা এই ধরনের কালারের ড্রেস পরিধান করবার চেষ্টা করুন। পিতা যদি বেঁচে থাকেন তাহলে পিতার পায়ে হাত দিয়ে প্রণাম করুন, পিতার পদসেবা করুন, পিতার কোনো কাজে আসুন। এটি আপনাদেরকে সূর্যের মজবুতি বৃদ্ধি করতে সাহায্য করবে। যারা সরকারি চাকরি প্রাপ্তি করতে চান, সরকারি চাকরি পেতে চান, সরকার পক্ষে অবস্থান করতে চান, রাজনীতিবিদ আছেন, পলিটিশিয়ান আছেন, নেতা বা নেত্রী আপনারা, এমএলএ, এমপিস বা নেতামন্ত্রী আছেন, অথবা যারা প্রাইভেট সেক্টরে অ্যাডমিন লেভেলে কাজ করছেন, লিডারশিপ কোয়ালিটিস যাদের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ, ম্যানেজমেন্ট স্কিল, রেপুটেশন, তাদের ক্ষেত্রে কিন্তু সূর্যের মজবুতি অত্যাবশ্যক। আজ অবশ্যই আপনারা সূর্য প্রণাম করুন এবং সকালবেলা 7টার আগে সূর্যের আলো আপনারা অন্তত আধ ঘন্টা গায়ে লাগান। এটিও আপনাদের শরীরে ভিটামিনের মাত্রাকে বৃদ্ধি করতে সাহায্য করবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 4.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে সম্পর্কের ক্ষেত্রে কর্মজাগতিক ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। কোনো প্রকার নেতিবাচক নেগেটিভ কথাবার্তা বলতে তো আমরাও চাই না, তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্ররাশি বৃষ এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটবে, আর যাদের বৃষভ লগ্ন তাদের কিন্তু আংশিক খাটতে চলেছে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু ক্ষতি। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরা স্বভাব থাকলে ত্যাগ করুন। আজ সাবধানতা অবলম্বন করে চলুন। কাছের মানুষটির সাথে কোথাও ভ্রমণে যদি যান সুন্দর মুহূর্ত অনুভব করুন। তার পছন্দের পোশাক পরতে যেন ভুলবেন না।